আইন উপদেষ্টাকে সোতরা পাতা খাওয়া দেওয়া দরকার। জান্নাতে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আসার বইয়ের একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা। সবচেয়ে বেশি আছে আমাদের জুলাই যোদ্ধাদের সহকর্মীরা। এই ইয়ং ছেলেরা মাহফিলে বেশি আসে দেখে ইসলাম বিরোধীদের মাথা খারাপ হয়ে গেছে। ওরা বলে এত যুবকরা কেন মাহফিলে যায়? ঠিক না ঠিক? তোমরা চাঁড়ালরা বুঝো না, আগামীর যুবকরাই বাংলাদেশের কপালকে পরিবর্তন করবে। ঠিক না ঠিক? সতেরো বছর ঠেলে তো একটা ট্রাকও সরাইতে পারল না। এই যুবকেরা এই আন্দোলনকে হাতে নিয়ে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। আল্লাহ এই যুবকদের সবাইকে কবুল করে, যারা রক্ত দিয়ে গেল আল্লাহ তাদের রক্তকে হামজার রক্তের মতো কবুল করে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেন।
আমিন। আমিন। আমিন।
অনেক মায়েরা আসতেছে, মায়েদের জন্য কোথাও ওখানে প্যান্ডেল আছে। যত মায়েরা এসেছেন মা আয়েশা ফাতেমার মতো কবুল করে।
আমিন।
আমরা আজকে একটা সূরাকে বন্ধু বানাবো। কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা কোনটি বলো? আরো জোরে। রাসূল কোন সূরা সবচেয়ে বেশি পড়তেন? সূরা ফাতিহা। সূরা ফাতিহা পড়লে সওয়াব কি? কি সওয়াব বলেন? কোন রাকাতে রাসূল সূরা ফাতিহা বাদ দিতেন না। আমরা যে যে ফরজ নামাজ পড়ি, ফরজ নামাজে সূরা ফাতিহা পড়া যায়, আবার কোন কোন ইমাম বলেছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে হয়ে যাবে, কিন্তু রাসূল কোন সালাতে সূরা ফাতিহা বাদ দিতেন না। এবং ফরজ নামাজে তিনি চার রাকাতে কেরাত পড়তেন, চার রাকাতেই কেরাত পড়তেন। প্রথম দুই রাকাতে পড়তেন বড় কেরাত, আর ছোট সূরাগুলো শেষের দুই রাকাতে পড়তেন। রাসূল বলতেন যেই সালাতে পরিপূর্ণ সূরা পড়া হয় ওটা হলো শ্রেষ্ঠ সালাত। ওটা কি সালাত? শ্রেষ্ঠ সালাত। এই জন্য তিনি কখনো কখনো এশার নামাজে পড়তেন ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। মা আয়েশা বলছেন লা ইউসআলু আন তুলিহিন্না ওয়া হুসনিহিন, এটা যে কি কত লম্বা করে কত সুন্দর করে পড়তেন, এটা প্রশ্নের অতীত, এত সুন্দর করে পড়তেন। এশার নামাজে কখনো কখনো যদি একটু শর্ট করতেন, এই সূরা তিন পড়তেন, রাহমাতাল লিল আলামিন। নরমালি দুই আয়াতে দুই রাকাতে একটা বড় সূরা শেষ করে দিতেন। ফজরের নামাজে একই কাজ করতেন, যেমন জুমার নামাজে সূরা কাফ পড়লে দুই রাকাতে সূরা কাফ শেষ করতেন। আর যদি একটা সূরা পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে পড়তেন হাল আতাকা হাদিসুল গাশিয়া। আর ফজরের নামাজে বিশেষ করে জুমার দিন প্রথম রাকাতে পড়তেন সূরা সেজদা, দ্বিতীয় রাকাতে পড়তেন সূরা দাহা অথবা সূরা ইনসান। এইভাবে বিশাল লম্বা করে পড়তেন রাহমাতাল লিল।
আলামিন।
দ্বিতীয় কোন সূরাতে পড়তেন বলেন?
দ্বিতীয় সূরা পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ।
আহাদ।
এই সূরাটা সবচেয়ে বেশি পড়তেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহার পর। সূরা ফাতিহা কয়বার পড়তেন? তিপ্পান্ন বার পড়তেন শুধু নফল নামাজে। তিপ্পান্নর সাথে সতেরো যোগ করলে কত হয়? সত্তর। এই সত্তর বার পড়তেন সূরা ফাতিহা। সুবহানাল্লাহ নাই?
সুবহানাল্লাহ।
আর সূরা ইখলাস পড়তেন কমসে কম তিরিশ বার। কতবার? তিরিশ বার। পাঁচ ওয়াক্তের নামাজে পড়তেন, ফজরের নামাজে তিনবার, আর যোহর আসর একবার একবার, মাগরিবে আবার তিনবার, এর সাথে আবার একবার। আবার কখনো কখনো মাগরিবের সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন বারো বার, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়তেন চব্বিশ বার।
সুবহান
সুবহানাল্লাহ, আরো আস্তে কর।
সুবহানাল্লাহ।
আর রাসূল বলতেন যারা সূরা ইখলাস দশ বার পড়ে আল্লাহ তাদের জন্য জান্নাতে প্রাসাদ বানায়া দেয়।
সুবহানাল্লাহ।
এক সাহাবী সূরা ইখলাস পড়ছিলেন, Muhammad sallallahu alaihi wasallam was passing by. Suddenly he stood up and he said, hey man, if you love the Surah Al-Ikhlas, Allah will take you to the paradise. রাসূল থামলেন, থেমে সাহাবীকে বললেন, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কোন সূরা? সূরা ইখলাস। আল্লাহ বলছেন সবার সম্পর্ক হয় সবকিছুর সাথে, আমার সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে। যে সূরা ইখলাস পড়বে আমি আল্লাহর সাথে তার স্পেশাল সম্পর্ক হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
পড়বেন তো সূরা ইখলাস?
ইনশাআল্লাহ।
যখনই বিপদের অনুভব করেন তিনটা সূরা পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। কুল আউযু বিরাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস। রাসূল বলছেন সাল্লাল্লাহু, এই সূরা তিনটা যে পড়বে তার সামনে পিছনে ডাইনে বামে উপর থেকে ফেরেশতা দিয়ে আল্লাহ তাকে ঘিরে রাখে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে না? কবরের কষ্ট আরো বেশি না কম?
বেশি।
হাসরের কষ্ট আরো বেশি।
বেশি।
কবরের থেকে বেশি হাসর, হাসরের থেকে বেশি কষ্ট কোথায়? জাহান্নাম। কোথায়?
জাহান্নাম।
জাহান্নাম। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন।
আমিন।
সবচেয়ে ঠান্ডা হবে কোথায়? জাহান্নামে। সবচেয়ে গরম হবে কোথায়?
জাহান্নাম।
জাহান্নামে। যে সমস্ত ঠান্ডা বেশি হয়, রাসূল বলছেন এটা জাহান্নামের শ্বাস। জাহান্নামের কি শ্বাস? জাহান্নাম দুইবার নিঃশ্বাস ছাড়ে। কয়বার? দুইবার। ফাইহে জাহান্নাম। একবার ছাড়ে গরমকালে, আরেকবার ছাড়ে শীতকালে। এই জন্য সিদ্দাতুল হার, খুব গরম রাসূল খেতেন না, খুব ঠান্ডাও খেতেন না। টিউবওয়েলে যেটা খাবেন এটা হলো বেস্ট। এটা কি? বোতলের পানি খাবেন না, ক্যান্সার। ক্যান্সারের বন্ধু সব বোতল, বোতল সব ফেলা দিবেন। আর খাবেন কি?
মাইন, সূরা মুলকের শেষ কথা, ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। পানি যদি নিচে চলে যায়, কে তোমাদের জন্য সুমিষ্ট পানি উঠিয়ে দেয়? কে তিনি? আল্লাহ। আজকে সূরা ফাতিহা তাফসীর করব। তাফসীর তো করব না, একটু নাড়াচাড়া করা আর কি। কোরআন শরীফ পড়ার আগে আউযুবিল্লাহ পড়া কি বলে? কোরআনের নির্দেশ যেহেতু এক বর্ণনা ফরজ। আল্লাহ বলছেন সূরা আরাফের দুইশো চার নম্বর, فَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ فَاسْتَعِذْ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ। যখন তুমি কোরআন পড়বে শয়তান থেকে আশ্রয় চাও। আবার সূরা ফুসসিলাতের ভিতরে বলছেন وَإِمَّا يَنزَغَنَّكَ مِنَ الشَّيْطَانِ نَزْغٌ فَاسْتَعِذْ بِاللَّهِ ইন্নাহু হুয়াস সামিউল আলীম। যখনই অনুভব করো শয়তান তোমাকে ধোঁকা দিচ্ছে, কখন শয়তান ধোঁকা দেয়? রাগ বাড়ে গেলে, রাগ বেড়ে যায় অনেকে। রাশেদ তুমি সেখানে কেন? সবার নাম তো জানি না, নাম বললে নাম ধরে ডাকতাম। আসো উপরে আসো, উপরে আসো। যে সমস্ত হুজুরদের নামাজের দায়িত্ব আছে, আসরের আসরের দায়িত্ব থাকলে আসর পড়াতে যেতে পারে, আর যদি দায়িত্ব না থাকে এমনি সরে যাবেন না। যারা এমনি শরীয়তের কানুন ছাড়া উঠবেন বদদোয়া দিয়ে দেব, পনেরো দিন বিছনা চিঠে পড়বে। তুমি কি মনে করছো আমি কি ওই যে হিন্দুদের গীতা পড়তেছি নাকি? ওরা কয় মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, এটা শুদ্ধ ছিল কবে? মহাভারত কোন সময় শুদ্ধ ছিল? সাতটা কিতাবের ভিতরে তো ভুলে ভরা, শুধু একটা কিতাব আছে লা রাইবা ফি। কম্পিউটারে দিয়ে দেখেন পৃথিবীর যত কিতাব আছে, কম্পিউটার বলবে full of error, full of mistakes, ভুল আর ভুল, ভুল আর ভুল। আর কোরআন দিয়ে দিবেন, কোরআন বলবে নো এরর ইন it, কোনো সন্দেহ নাই, বিয়ন্ড ডাউট। কম্পিউটার বলছে। কম্পিউটারে সব কিছু যা যা কম্পিউটারে দেওয়া হয়েছে সব কোরআনের সাথে মিলে যায়। এই জন্য কোরআনে কেউ কিছু দিতেও পারবে না, বের করতেও পারবে না। উনিশ দিয়ে ভাগ, আপনি একটু বাড়াইলে তো উনিশ দিয়ে ভাগ হবে না। এই জন্য প্রত্যেক সূরার উপরে বিসমিল্লাহ শরীফ, এখানে কয়টা অক্ষর? কয়টা? উনিশটা। জাহান্নামের দারোগা কয়টা? উনিশটা। আলাইহা তিসআতা আশার।
জাহান্নামের দারোগা থাকবে উনিশ জন, এর হেড থাকবে মালিক, মালিক নামে এক ফেরেশতা থাকবে এর হেড। এই বিসমিল্লাহ শরীফ বেশি পড়বেন, উনিশটা দারোগার হাতে শিকল পড়ে যাবে। রাসূল বলছেন এই যুগে যারা আমল করবে ফিতনার যুগে, রাসূলের যুগের পঞ্চাশ জনের সওয়াব একজনকে আল্লাহ দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
এই যে কষ্ট করে এসছেন, এক একজন রাসূলের যুগের পঞ্চাশ জনের সওয়াব আমলনামায় নিয়ে যাচ্ছেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন।
আমিন।
যখনই মনের ভিতরে ওয়াসওয়াসা হবে, রাগ হয় শরীরে, বিবিকে তালাক দেয় চোদ্দটা, এরকম বেয়াদব আছে না নাই? বিবির থেকে যৌতুকও খায়। দিনাজপুরের লোকের এগুলো খায় না বেশি, খায় আর খাবেন কি? হ্যাঁ, যৌতুক খেলে তো বউ মাফ না করলে তো আল্লাহ মাফ করবেন না। আর যৌতুক খেলে হিন্দুদের সাথে হাসর হবে। যৌতুকটা এসেছে হিন্দুদের থেকে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আপনি যাদেরটা গ্রহণ করবেন তাদের সাথে আপনাদেরকে থাকতে হবে। ছেলেরা এখন চুল কাটে, এদিক দিয়ে কুত্তার লেজ, এদিক দিয়ে বিড়াল লেজ, মধ্যখান দিয়ে চাষা। আপনাদের এখানে নাই, এক সাইড ছেঁচে আরেক সাইড লম্বা করে রাখে, নিষেধ। রাসূল বলছেন উহলুকুহু কুল্লাহ উতরুকুহু কুল্লাহ, রাখলে পুরা মাথা এক সমানে রাখো, ছাঁচলে পুরা মাথা এক সমানে ছাঁচো। ছাঁচাটা নিষেধ করেছেন। জীবনে একবার চুল ছেঁচেছেন রাহমাতাল লিল আলামিন। হজ করছেন কয়বার? একবার। উমরা করছেন কয়বার? আর আমাদের লোকেরা কয়বার করে? একটু পয়সা হয়েছে তোমার ছেলে গালি বদমা, তুমি চোদ্দ বার হজ করছো, ঝাড়ুর পিঠা ছাড়া আল্লাহ তুমি কিছু দিবে না। কেন করলি তুই চোদ্দ বার হজ? হজ তো একবারের পরে নফল, তোর বাড়ির পাশে তো না খেয়ে মারা যাচ্ছে, ওকে পয়সা দেওয়া তো ফরজ, ঠিক না ঠিক? ওই যে মাদ্রাসাগুলোতে বাচ্চারা খাওয়া পায় না, এদেরকে খাওয়ানো কি? কথা বলেন। মাদ্রাসাগুলো দিনহীন ভাবে চলছে, স্কুলগুলোতে কোনো লেখাপড়া নাই, সেখানে সরকারের টাকা ঢালতেছে। আর মাদ্রাসাগুলোতে কোরআন পড়ে, সেখানে সরকারের কোনো বরাদ্দ নাই। স্কুল পঁয়ষট্টি হাজার প্রাইমারি স্কুল, তিরিশ হাজারে হেডমাস্টার নাই। এরপরে ইউনুসের মতো মূর্খ সেই স্কুলে গানের টিচার ঢুকেছে। কিসের টিচার? গানের টিচার। গানের টিচার তো তোর মেয়ে না গান গায়, আমরা তো গান গাই না, আমরা কোরআন পড়ি। আমরা কি পড়ি? কোরআন পড়ি। কোরআনের টিচার নিয়োগ কর। কোরআন বেশি যেখানে বরকত বেশি। বাংলাদেশে কোরআন বেশি না কম? সারা দুনিয়াতে কোন দেশের ছেলেরা ফার্স্ট হয়? কোন দেশ? হ্যাঁ, আর একটু যদি যত্ন পেত সারা পৃথিবীকে কোরআন শিক্ষা দিত এই বাংলাদেশের ছেলেরা। কোন আদর নাই, যত্ন নাই, টিচারের বেতন নাই, ছয় মাস সাত মাস আট মাস, এরপরেও সব কিছু ভুলে আল্লাহর কোরআনকে ভালোবেসে পড়ে থাকে। ঠিক আছে ঠিক? এদের হাতেই আগামী দিনের ক্ষমতা আল্লাহ তুলে দিবে। রক্ত বেশি যার জমিন হয় তার, কারো হাতে জমিন যাবে না। হুজুরদের রক্ত আছে না নাই জমিনে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখনই কোনো বিপদে পড়বে, যখনই মনে করবে তোমার রাগ উঠেছে, পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান থেকে আশ্রয় দেওয়ার মালিক কে? রাসূল দুইটা সূরা দিয়ে আশ্রয় চাইতেন। কুল আউযু বিরাব্বিল ফালাক, বলো হে নবী আপনি বলেন, আপনি বললে আপনার দুইশো বিশ কোটি উম্মত বলবে। কুল আউযু বিরাব্বিল ফালাক, সকালের রবের কাছে আপনি আশ্রয় চান। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, সৃষ্টির যত ক্ষতি আছে সব কিছু থেকে আশ্রয় দেওয়ার মালিককে। দুটি পাতা, একটি হলো পুঁই শাক, চিনেন তো? পুঁই শাক কেমন দেখতে? সবুজ। আরেকটা শাক আছে গায়ে লাগলে চুলকায়, কিনা বিখ্যাত চোত্রা পাতা। কি পাতা? চোত্রা আর পুঁই শাক যদি পাশাপাশি রাখেন কোনটা বেশি সবুজ বলে? চোত্রাটা বেশি সবুজ। দেখেন চোত্রা রাইন্দে যদি খাওয়ায় দেন কি হবে? আইন উপদেষ্টাকে চোত্রা পাতা খাওয়া দেওয়া দরকার। তোর মতো অথর্ব বেয়াদব খুনি দেশে ঘুরে বেড়ায়, আর তুমি নাকে তেল দিয়ে ঘুমাও। তোমার আন্ডারে যেগুলো আছে এগুলো নাকে তেল দিয়ে ঘুমায়, ঠিক না ঠিক? কেন হাদির খুনিদেরকে এখনো ধরা হলো না? আইন আমাদের হাতে তুলে নিতে বাধ্য করো না। আমরা সবচেয়ে ভদ্র জাতি, প্রতিদিন ইমামের পিছনে আমরা সুন্দর করে নামাজ আদায় করি, ঠিক না ঠিক? একজন ইমামের পিছনে লক্ষ লক্ষ লোক নামাজ পড়ে, ইমাম যা বলে আমরা তা শুনি। এই জন্য মুসলমানদের মতো ভদ্র কোন জাতি হতে, এত সুশৃঙ্খল কোন জাতি নেই।